আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম IBBL iBanking এর মাধ্যমে বিদ্যুৎ, গ্যাস ও পানির বিল প্রদান করার পদ্ধতি। ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড গ্রামীণ ফোনের সহায়তায় বিদ্যুৎ, গ্যাস ও পানির বিল প্রদান করার সিস্টেম চালু করেছে। ইসলামী ব্যাংকের গ্রাহকেরা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে এই সেবা উপভোগ করতে পারবেন। দুইটি ধাপে এই বিল পেমেন্ট করতে হয়। ধাপ এক, প্রথমত আপনার কোম্পানির অ্যাসোসিয়েশন লিঙ্ক থেকে বিলার কোম্পানির সাথে আপনার মোবাইল নম্বর সংযুক্ত করে আপনি আপনার বিল পে সার্ভিসটি চালু করে নিন। দ্বিতীয় ধাপ, পে বিল লিঙ্কটি ব্যবহার করে আপনি আপনার বিল দিতে পারবেন নিচের ছবির মতো। দেখুন, এখানে স্টেপ ওয়ানে কোম্পানি অ্যাসোসিয়েশন আর স্টেপ টুতে বিল পে। এরপর যেটি করতে হবে, এবার আপনাকে দেখাবো যে কিভাবে কোম্পানি অ্যাসোসিয়েশন করবেন। প্রথমে IBBL iBanking log in করুন। লগ ইন করার পরে বাম সাইডে মেনু থেকে ইউটিলিটি বিল পে ক্লিক করুন। করার পরে কোম্পানি অ্যাসোসিয়েশনে ক্লিক করুন। কোম্পানি অ্যাসোসিয়েশনে ক্লিক করলে নিচের ছবির মতো একটি পেজ আসবে। এই পেজে অপারেশন টাইপে আপনি কোম্পানি অ্যাসোসিয়েশন দিবেন। কোম্পানি নেমের জায়গায় বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড অর্থাৎ পিডিবি সিলেক্ট করে দিবেন, দিয়ে সাবমিট দিবেন। সাবমিট দিলে নিচের মতো একটা মেনু আসবে। এই মেনুতে প্রথমে আপনার মোবাইল নাম্বার তীর চিহ্নিত স্থানে, দ্বিতীয়ত আপনার কনজিউমার নাম্বার অর্থাৎ বিদ্যুৎ বিলে যে আপনার কনজিউমার নাম্বার রয়েছে সেটি দিবেন। তারপরে এখানে পিন কোড টি পিন অর্থাৎ আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের যে ফান্ড ট্রান্সফার যে পিন নাম্বারটি রয়েছে সেটি দিয়ে সাবমিট করুন। সাবমিট করলে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি অ্যাসোসিয়েটেড হবে। এরপর আমরা দেখব যে কিভাবে বিল পে করতে হবে। বাম সাইডে ইউটিলিটি বিল পে থেকে পে বিল ক্লিক করুন। পে বিল ক্লিক করলে এরকম একটি মেনু আসবে। এখানে আপনার অ্যাকাউন্ট সিলেক্ট করে সাবমিট দিন। সাবমিট দিলে এরকম একটি মেনু আসবে, পেজ আসবে। এই পেজে আপনার বিদ্যুৎ বিলের number, CD number, bill due date অর্থাৎ পরিশোধের শেষ তারিখ, বিল অ্যামাউন্ট অর্থাৎ কত টাকা আপনার বিল এসেছে সেটি দিয়ে সাবমিট করুন। এরপর এরকম একটি মেনু আসবে। এই মেনুতে দেখেন এখানে পিনকোড, টিপিন অর্থাৎ আপনার IBBL I ব্যাংকিংয়ের যে পিনকোডটি রয়েছে সেটি দিবেন। ওয়ান টাইম কি, আপনার মোবাইলে একটি ওয়ান টাইম মেসেজ যাবে, এই মেসেজটি এখানে দিন। দেওয়ার পরে সাবমিট দিন। সাবমিট দিলে এরকম একটি পেজ আসবে, অর্থাৎ আপনার utility bill pay successfully completed.
এরপর আপনি যদি এটার ভাউচার পেতে চান তাহলে ইউটিলিটি বিল পেতে পুনরায় ক্লিক করুন। এই পাশে দেখুন ইউটিলিটি ভাউচার একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে এরকম একটি পেজ আসবে, অর্থাৎ আপনার যে বিলটি পরিশোধ করা হয়েছে তার একটি ভাউচার পেয়ে গেলেন। আপনি আপনার ভবিষ্যতে প্রমাণস্বরূপ এটি প্রিন্ট করে রাখতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।